আমার নাম ফেরদৌস, দয়া করে পড়বেন আমার ঘটনাটি। আমার নানার বাবা মোহাম্মদ ইদ্রিস মিয়া ছিলেন নোয়াখালীর পুলিশ সুপার। তার চাকরির জীবনে একটা দীর্ঘ সময় তিনি চট্টগ্রামে কাটিয়েছিলেন। একবারে কুখ্যাত ডাকাতকে ধরার কারণে তৎকালীন ইংরেজ সরকার তাকে কিছু নগদ অর্থ প্রদান করে। ওই টাকা দিয়ে তিনি একটি জমি কিনেন। আমার নানা পর নানার বাসা সেখানে একটি বাড়ি বানান। ডাক্তারি পাশ করার পর আমার নানা সরকারি ডাক্তার হিসাবে কুমিল্লাতে যোগদান করেন। নানার বাবা তার প্রত্যেক ভিটা ফেলে চট্টগ্রামে থাকার ব্যাপারে রাজি ছিলেন না, তাই বাড়িটি এক হিন্দু ব্যবসায়ীর কাছে ভাড়া দিয়ে দেয়। এভাবেই চলছিল। নয় মাসের যুদ্ধের পর বাংলাদেশ তখন স্বাধীন হয়েছে। যুদ্ধ শেষে অনেকের অনেক সম্পত্তি বেদখল হয়ে যাচ্ছিল। যুদ্ধের ওই কয়েক মাস চট্টগ্রামে বাড়ির কোনো খবর নানা নিতে পারেননি। তাই নানার বাবা নানাকে চট্টগ্রামে পাঠান বাড়ির অবস্থা দেখার জন্য। এসে দেখলেন পুরো বাড়ি ঘাস লতা পাতায় ছেয়ে গিয়েছিল, খুবই এলোমেলো অবস্থা। বাড়ি তালাবদ্ধ। আশেপাশে খোঁজ নিয়ে নানা জানলেন সেই হিন্দু ব্যবসায়ী ভারতে পালিয়ে যান। যুদ্ধ চলাকালীন সময়ে বাড়িটি খালি পড়েছিল। তারপর নানা লোকজন ডেকে বাড়ি ঘর পরিষ্কার কাজে হাত দেন। বাড়ির ভেতরটা পরিষ্কার করার সময় শ্রমিকরা নানা রকম অদ্ভুত জিনিস পায়, যেমন নানা রকম কাপড়ের মূর্তি, ছোট কিছু মাথার খুলি, লালচে রঙের কাপড়, নানা রকম সুগন্ধি, আর একটা রুমের মেঝেতে কিছু নকশা করা আলপনা। ব্যাপারটা ঠিক স্বাভাবিক মনে না হওয়া লাগালেন, কিন্তু তেমন কোনো খবর পেলেন না তিনি। নানার এক খালাতো ভাই ছিল জামাল নানা, তিনি চট্টগ্রামে থাকতেন। তিনি সবকিছু দেখে বললেন, ওই বাড়িতে তন্ত্রমন্ত্র বা সব শুনে আমার নানা কিছুটা ঘাবড়ে গেলেন। বাড়ি পরিষ্কার করার জন্য যে শ্রমিকরা ছিল কোনো ছিল না। শেষমেশ বাধ্য হয়ে আমার নানা আর সেই ভাই মিলে সব অদ্ভুত জিনিসগুলো দূরে নিয়ে মাটি চাপা দেন। তারপর আরো লোকজন ডেকে পুরো বাড়িটি রংটং করে একেবারে ঝকঝকে করে ফেলেন। একজন কেয়ারটেকার আর জামাল নানাকে বাড়ি পাহারা দেওয়ার দায়িত্ব দিয়ে তিনি নোয়াখালী ফিরে আসেন। আমার নানি তখন গর্ভবতী, আমার মেজো খালা তখন আমার নানির পেটে। নানির শরীর বেশি ভালো ছিল না।
আমার নানা চেয়েছিলেন নানিকে চট্টগ্রামে কিছুদিন এনে রাখবেন। তাই দুদিনের মাথায় আমার নানা, নানি, মামা, বড় মামা, নানির এক বোনকে নিয়ে চট্টগ্রামে চলে এলেন। এসে দেখলেন বাড়িতে কেউ নেই। কিছুক্ষণ ডাকাডাকি এবং খোঁজাখুঁজির পর পাশের বাড়ি থেকে জামাল নানাকে পাওয়া গেল। তার চোখের নিচে কালি, মাথার চুল এলোমেলো হয়ে আছে। ঘটনা কি জানতে চাইলে জামাল নানা যা বললেন তা অনেকটা এরকম ছিল যে রাতে তারা ঘুমাচ্ছিল, হঠাৎ কেন যেন তার ঘুমটা ভেঙে যায়। চোখ মেলতেই তিনি কেমন যেন একটা বোটকা গন্ধ পান। মাথা ঘুরিয়ে দরজার দিকে তাকাতেই হারিকেনের মিটিমিটি আলোয় তিনি দেখলেন দরজার সামনে মানুষের মতো দেখতে কালো লোমে আবৃত মুখমণ্ডলের একটা বিচিত্র প্রাণী দাঁড়িয়ে আছে। এ দেখে তিনি ভয়ে সাথে সাথে চিৎকার দেন। চিৎকার শুনে মাটিতে শুয়ে থাকা কেয়ারটেকার লাফ দিয়ে ঘুম থেকে উঠে পড়ে। কেয়ারটেকারকে ব্যাপারটা খুলে বলেন। কেয়ারটেকার ছিল মোটামুটি সাহসী। সে বাইরে হারিকেন নিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করল, তারপর ফিরে এসে ব্যাপারটাকে স্বপ্ন বলে ব্যাখ্যা দিলেন। সেও নিজেও ঘুমিয়ে পড়ল। সকালবেলা কেয়ারটেকারের হইচয়ে জামাল নানার ঘুম ভাঙে। তিনি ঘটনা কি জানতে চাইলে কেয়ারটেকার বলে, কে যেন বাড়ির পেছনে একটা মরা কুকুরের লাশ ফেলে গিয়েছে। জামাল চাচা কুকুরের লাশটা দেখলেন, প্রায় অনেকটা পচে গন্ধ বের হচ্ছে। রাতের ঘটনার কথা মনে পড়ে তারা দুজনেই অনেকটা ভয় পেয়ে গেলেন, কিন্তু তারা কেউই মুখে কিছু বললেন না। শেষে কেয়ারটেকার আর তিনি মিলে কুকুরের অর্ধপচা লাশটিকে বাড়ির পেছনে মাটির চাপা দেন। সেই রাতে তারা রাতের খাবার খেয়ে রুমে আর রুমের বারান্দায় হারিকেন চালিয়ে শোয়ার ব্যবস্থা করেছিলেন। সারাদিন কাজ করে তারা দুজনেই মোটামুটি ক্লান্ত, তাই বিছানায় যাওয়া মাত্রই তারা ঘুমিয়ে পড়েন। প্রায় শেষ রাতের দিকে আবারও কোনো কারণে জামাল নানার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে দেখেন কেয়ারটেকার সাহেবও জেগে গিয়েছেন। ঘর ভর্তি কেমন যেন একটা প্রচন্ড বোটকা গন্ধ। তারা দুজনই ঘরের দরজা খুলে বারান্দায় এসে একটা ভয়ানক জিনিস দেখলেন। সারা বারান্দা জুড়ে কিসের যেন নাড়ি ভুঁড়ি ছড়ানো। এই দেখে তিনি সেখানে জ্ঞান হারিয়ে ফেলেন। ঘুম ভেঙে তিনি নিজেকে পাশের বাড়িতে আবিষ্কার করেন। এইসব কথা শুনে আমার নানা কিছুটা বিরক্ত হলেন। হাজার হোক ডাক্তার মানুষ, ভূত প্রেত জাতীয় জিনিস বিশ্বাস করতে কেমন যেন তার গায়ে লাগে। তিনি ব্যাপারটা মোটেই পাত্তা দিতে চাইলেন না। তিনি জামাল নানাকে বললেন, এতদিন ওই বাড়িতে কেউ ছিল না, একা একা থাকার ফলে হ্যালুসিনেশন হয়েছে। জামাল নানা কোনোভাবেই তার কথা মানতে চাইলেন না। পরে বাধ্য হয়ে নানা হুজুর ডাকলেন।
হুজুরকে দিয়ে বাড়ি বন্ধ করালেন। হুজুর যাওয়ার সময় বলে গেল, এই বাড়িতে খারাপ জিনের আসর আছে, তিনি সাময়িক হয়তো একটা ব্যবস্থা করতে পারেন, কিন্তু এটার সমাধান তার কাজ নয়। তিনি একজনকে চিনেন যিনি এই কাজ করতে পারেন। সবকিছু শুনে আমার নানি এবং অন্যরাও নানাকে অনুরোধ করল সে বড় হুজুরকে খবর দিতে। সবার চাপে বাধ্য হয়ে নানা সে হুজুরের জন্য খবর পাঠান। বাড়ি এখন মোটামুটি সরব, অনেক মানুষ আসছে নানার সাথে দেখা করতে। আমার আম্মারা বাড়ির সামনে খালি জায়গায় খেলাধুলা করছে। মোটামুটি স্বাভাবিক পরিস্থিতি। এর মধ্যে সে হুজুর খবর নিয়ে এলো। বড় সে হুজুরের সন্ধান তিনি পেয়ে গিয়েছেন। তিনি কোনো একটি বিশেষ কাজে কুমিল্লায় গিয়েছেন, কয়েকদিনের মধ্যে ফিরবেন। নানির অনুরোধে নানা হুজুরকে কিছুদিন এই বাড়িতে থাকার অনুরোধ করলেন। যাই হোক, এইভাবেই চলছিল। এক সময় আমার নানির ডেলিভারি টাইম হলো। নোয়াখালী থেকে আমরা নানার বাবা আর মা চট্টগ্রাম এলেন। আমার মেজো খালা জন্ম নিলেন। নতুন বাচ্চাকে দেখতে বাড়িতে অনেক মানুষ। একদিন সন্ধ্যায় পরিবারের সবাই মিলে বারান্দায় গল্প করছিল। পাশের রুমেই খাটের মধ্যে আমার আম্মা আর বাচ্চা মেজো খালা ঘুমিয়ে আছে। হঠাৎ আমার আম্মু বারান্দায় এসে বলে, বাবু কই? এ প্রশ্নে সবাই লাফিয়ে ওঠে। গিয়ে দেখে খাটের মধ্যে বাবু মানে আমার মেজো খালা নেই। আমার নানি তো কান্নাকাটি শুরু করে দিলেন। সবাই মিলে সব রুম বাড়ির আশেপাশে খোঁজা শেষ করল, কোথাও পাওয়া যাচ্ছে না। আতঙ্কে শোকে পুরো পরিবারটি একেবারে নিস্তব্ধ হয়ে গেল। এমন সময় হঠাৎ খাটের নিচে থেকে বাচ্চা মানে আমার মেজো খালার কান্নার শব্দ শুনতে পাওয়া গেল। তাড়াতাড়ি করে খাটের নিচ থেকে মেজো খালাকে বের করে আনা হলো। এই ঘটনার পর সবাই মোটামুটি ভেঙে পড়ল। আরো অনেক উল্টোপাল্টা ঘটনা ঘটতে থাকে একের পর এক। এমন সময় সেই বড় হুজুর আমাদের সেই বাড়িতে এলেন। তিনি এসে বাড়ি বন্ধ করার ব্যবস্থা করলেন। বাড়ি পরিষ্কার করার সময় যেসব মূর্তি বাড়ির পেছনে মাটি চাপা দেওয়া হয়েছিল সেগুলোকে মাটি থেকে তুলে ভেঙে ফেললেন এবং বাকি আরো কিছু জিনিসপত্র সহ তা আগুনে পুড়িয়ে ফেললেন। তারপর সবগুলো একটা বস্তায় করে কর্ণফুলী নদীতে ফেলে দিলেন। এরপর থেকে সেখানে আর তেমন কোনো সমস্যা হয়নি। পরবর্তীতে বাড়িটি চারতলা করা হয়। তৃতীয় তলা বাদ দিয়ে বাকি সবগুলো ফ্লোর ভাড়া দেওয়া হয়। দ্বিতীয় তলায় আমার বড় মামা আর একজন বাবুর্চি কাম কেয়ারটেকার থাকত। বড় মামা ওই বাড়িতে থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। পরবর্তী সময়ে আমাদের পরিবারের সবাই চট্টগ্রামে পড়াশোনা করতে গিয়েছিলেন তাদের সেখানে। একসময় বাড়িটি হয়ে ওঠে আমাদের জন্য এক আনন্দশ্রম, কারণ সেখানে শাসন করার জন্য তেমন কেউ ছিল না। আমরা সেখানে গেলে অফুরন্ত স্বাধীনতা উপভোগ করি। ভাইয়ারা, এই ছিল আমার ঘটনা।